নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি পিচ রাস্তার পাশে একটি 15 কাঠা জমি নিয়ে এসেছি। জমিটি খুবই সুন্দর এবং দুদিকে রাস্তা পেয়ে যাচ্ছেন, একদিকে পিচ রাস্তা, একদিকে কংক্রিটের রাস্তা এবং দুটোই কিন্তু সরকারি ম্যাপের রাস্তা। প্লাস কারেন্ট পাচ্ছেন, টাইম কলের জল পাচ্ছেন এবং দাম শুনলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন, এতটাই কম দাম। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে 16 ফিট চওড়া পিচ রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি স্ট্রেট চলে গেছে মালঞ্চ টু বসিরহাট যে মেন হাইওয়ে রয়েছে তার সঙ্গে যুক্ত। এবং এর পাশেই একটি খুব সুন্দর আমি 15 কাঠা জমি দেখাবো। এবং এই যে একটি রাস্তা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু কংক্রিটের ঢালাই রাস্তা, এটি কিন্তু সরকারি রাস্তা ম্যাপের। এবং এই যে দিকটি চলে গেছে, এটি আপনার Malancha to Basirhat main road থেকে স্ট্রেট বেরিয়ে চলে গেছে ন্যাজাট, এদিকে সোজা চলে গেছে ন্যাজাট। এবং এই রুটে অটো টোটো নিয়মিত চলাচল করছে। তো আপনাদের মালঞ্চ থেকে এই জায়গার ডিস্টেন্স পড়ছে আপনার বড় জোর 2 কিলোমিটার। তো বন্ধুরা, এই যে ফিশারিটি দেখতে পাচ্ছেন মেন রোডের গায়ে, এই ফিশারিটি কিন্তু বিক্রয় হবে। জল দেখতে পাচ্ছেন ঠিকই, কিন্তু এখানে এক হাঁটু, কোথাও 2 ফুট, কোথাও 3 ফুট এইরকমই জল কিন্তু এই ফিশারিতে রয়েছে। এবং দেখতে পাচ্ছেন ফিশারির পাশে কিন্তু একটি ছোট প্লট কিনে নিয়ে এক ব্যক্তি মন্দির তৈরি করেছেন, তো সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ফিশারিটি বাদবাকি 15 কাঠা জমি বিক্রয় হবে। তো দেখুন, যেমনই আপনারা ইলেকট্রিক পেয়ে যাচ্ছেন একেবারে মেন রাস্তার পাশে, তেমনই কিন্তু টাইম কলের জলও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এই দেখুন electric post, time কলের জল সমস্ত কিছুই কিন্তু রেডি রয়েছে। প্লাস এই জমির রেকর্ড দলিল পুরোপুরি ফ্রেশ পরিষ্কার রয়েছে। আপনারা এই জায়গাটিতে যদি মনে করেন ফিশারি করব, তাহলে ফিশারি রয়েছে, সেটাতে আপনারা মাছ চাষ করতে পারেন। এবং যদি মনে করবো বাড়ি করবেন, তাহলে মাটি ফেলে নিয়ে বাড়ি করতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি সীমানাটা দেখিয়ে দিই। এখান থেকে স্ট্রেট করে এইভাবে এই পর্যন্ত এবং এখান থেকে এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে এই মন্দিরের পাশ থেকে এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত। বন্ধুরা, জায়গাটি পুরোপুরি স্কোয়ার জায়গা আপনারা দেখতে পেলেন। এই হচ্ছে ফিশারি, খুব সুন্দর পজিশনের জমি। এটি হলো উত্তর 24 পরগনা জেলার মিনাখা থানার অন্তর্গত চৈতল বলে একটি গ্রাম রয়েছে, সেই চৈতল গ্রামের জমি। এখানে কোনো পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই। এবং বন্ধুরা, আপনারা যদি আসতে চান তাহলে শিয়ালদহ থেকে 55 কিলোমিটার টোটাল এই ডিস্টেন্স। আপনারা প্রাইভেট গাড়ি নিয়ে আসতে পারেন বা বাসেও আপনারা চলে আসতে পারেন। এবং বসিরহাট থেকে কম বেশি 25 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। আপনারা কিন্তু যে কোনো গাড়ি ধরে চলে আসতে পারবেন, বাসেও আসতে পারেন। তো বন্ধুরা, আমি এই জায়গার দামটা জানিয়ে দিই। মাত্র 25,000 টাকা করে কাঠা বন্ধুরা, 15 কাঠা জমি বিক্রয় হবে। একেবারে কাগজপত্র পুরোপুরি ফ্রেশ রয়েছে। তো বন্ধুরা, এই জায়গাটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা অতি অবশ্যই ফোনপের মাধ্যমে কিন্তু বুক করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যত শীঘ্রই সম্ভব যোগাযোগ করুন। আমি ডিসক্রিপশান বক্সে এবং ভিডিওর স্ক্রিনে কিন্তু নম্বর দিয়ে দিচ্ছি। যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং ফোনপে বুক করুন। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার।